এক গ্রামে ছিল এক অলস লোক, যার নাম ছিল সুধীর। সুধীর ছিল এক অদ্ভুত চরিত্রের মানুষ। গ্রামবাসীরা তাকে দেখতে পেত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক জায়গায় বসে থাকতে, কিছু না কিছু খেতে বা ঘুমোতে। একেবারেই কাজের প্রতি তার কোনো আগ্রহ ছিল না। একসময় তার পিতা, যে একজন পরিশ্রমী কৃষক ছিলেন, তাকে বুঝিয়েছিলেন।
তুমি যদি অলস হয়ে থাকো, তাহলে কখনো কিছু পাবে না। জীবন কেবল পরিশ্রমে সুন্দর।
কিন্তু সুধীরের তা শুনে কিছু হতো না। তার মনে হতো,
কাজ করে যদি দুঃখই পাই, তাহলে কেন কাজ করা?
সে ভাবত অলস থাকলে যতটুকু জীবন উপভোগ করা যায় সেটাই ভালো। তাই সে কোনো কাজ করত না, নিজের সময় কাটাতো অনর্থক আড্ডা দিয়ে এবং ঘুরে বেড়িয়ে। গ্রামের সবাই জানত সুধীর এক অলস লোক। তারা তাকে উপহাসও করত, কিন্তু সুধীর কোনোদিন তাদের কথায় পাত্তা দিত না। তার কাছে মনে হতো, কাজ করার চেয়ে একটু শান্তিতে বসে থাকা অনেক ভালো। একদিন গ্রামে এক বড় উৎসবের আয়োজন করা হলো। গ্রামের সব মানুষ মিলে এই উৎসবের প্রস্তুতি নিতে গিয়ে গ্রামবাসীরা অনেক কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ল, আবার কোথাও আলোয় সাজানো হচ্ছিল। সবাই একে অপরের সাহায্য করছিল। কিন্তু সুধীর সেই দিনও গাছের ছায়ায় বসে রইল, কিছুই করতে ইচ্ছা হল না। তবে এক সময় গ্রামের একজন বৃদ্ধ কৃষক এসে সুধীরের পাশে বসে তাকে বললেন,
সুধীর, তুমি জানো না, যারা কাজ করে তারা সময়ের মূল্য বুঝে। আজকের পৃথিবী শুধু অলসদের জন্য নয়। যদি তুমি কিছু না করো, তোমার ভবিষ্যৎ কিছুই থাকবে না।
সুধীর হেসে বলল,
আমি তো ভালো আছি। কাজের চেয়ে শান্তি পছন্দ করি।
কিন্তু এই কথা বলার পরই কিছুটা সময় কেটে গেল। উৎসবের দিন এলো। গ্রামে সবার মুখে আনন্দ, সবাই উৎসবের আয়োজন করে আনন্দে মেতে উঠেছে, কিন্তু সে কেবল গাছের তলায় বসে থাকল। কিছুটা দুঃখ লাগল, কেননা তার পক্ষে আর কিছু করার ছিল না। এদিকে উৎসবের পরে গ্রামের কৃষকরা তাদের পরিশ্রমের ফল পেয়েছিল। সবাই নাচে গানে মেতে উঠেছিল, কিন্তু সুধীর কিছু পায়নি। সে একা একাকী বসেছিল। বুঝতে পারল, অলস জীবন আসলে কোনো সুখ দেয় না, তাতে কেবল এক ধরনের শূন্যতা থাকে। সুতরাং সুধীর তার ভুল বুঝতে পারল। সে তার জীবনকে নতুনভাবে চিন্তা করতে শুরু করল। সে ভাবল, যে কাজ করতে পারে তাকে অযথা অলস হয়ে থাকতে নেই। কাজেই জীবনের আসল আনন্দ আছে। এভাবেই সুধীর নিজেকে পরিবর্তন করতে শুরু করল। সে আর অলস থাকার চেষ্টা করেনি। গ্রামে আবার সে পরিশ্রমী হয়ে ওঠে এবং তার জীবনও ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। সুধীর একসময় বুঝতে পারল, শ্রমে আছে সুখ, আর অলসতায় শুধুই আফসোস।